বিসমিল্লাহির রহমানির রহিম। বেস্ট স্টাডির তরফ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব ব্যবসায়ের গুরুত্ব, অর্থনৈতিক গুরুত্ব এবং সামাজিক গুরুত্ব। ব্যবসায়ের গুরুত্ব হচ্ছে সম্পদের উপযুক্ত ব্যবহার, সঞ্চয়ের উৎসাহ দান, মূলধন গঠন ও তার সদ্ব্যবহার, ব্যক্তিগত ও জাতীয় আয় বৃদ্ধি, পরিবহন ব্যবস্থার উন্নয়ন, শ্রম বিভাগের সুফল, উন্নত প্রযুক্তির ব্যবহার, সরকারের রাজস্ব বৃদ্ধি, ব্যাংক, বীমা ইত্যাদি প্রতিষ্ঠানের উন্নয়ন। সামাজিক গুরুত্ব: চাহিদা অনুযায়ী পণ্য ও সেবার যোগান, বেকার সমস্যার সমাধান, দক্ষতার উন্নয়ন, তারপরে হচ্ছে শিল্প, কর্ম, শিক্ষা ও সংস্কৃতির বিকাশে সহায়তা দান, আন্তর্জাতিক সম্পর্কের উন্নয়ন, নগরায়ন ও জীবনযাত্রার মান উন্নয়ন। তো অর্থনৈতিক গুরুত্ব, সম্পদের উপযুক্ত ব্যবহার। দেশের সম্পদের কার্যকর ব্যবহারের উপর জাতীয় উন্নয়ন বিশেষভাবে নির্ভরশীল। সকল দেশের ব্যবসায় দেশের সম্পদের কার্যকর ব্যবহার নিশ্চিত করে অর্থনৈতিক উন্নয়ন ত্বরান্বিত করে। উল্লেখ্য, সারা বিশ্বেই খনিজ তথা হাজারো খনিজ সম্পদের উদ্যোগী উত্তোলন ও ব্যবহার হয়েছে। তারপর 2 নম্বর হচ্ছে সঞ্চয়ের উৎসাহ দান। স্বাধীন পেশা হিসাবে ব্যবসায় আয়, রোজগার ও সম্পদ অর্জনের সহজ উপায় রূপে বিবেচিত হওয়ায় অনেকেই ব্যবসায় গড়ে তোলার লক্ষ্যে সঞ্চয়ে উদ্বুদ্ধ হয়। এরূপ সঞ্চয় বিনিয়োগিত হওয়ায় দেশের সামগ্রিক বিনিয়োগের পরিমাণ বৃদ্ধি পায়। তারপর হচ্ছে 3 হচ্ছে মূলধন গঠন ও তার সদ্ব্যবহার। ব্যবসায়ের প্রয়োজনে উদ্যোক্তা ও এর মালিকগণ বিভিন্ন উৎস হতে অর্থ সংগ্রহ করে তা ব্যবসায় মূলধনে পরিণত করে এবং উপযুক্ত খাতে সেই মূলধন ব্যবহারের মাধ্যমে অর্থনৈতিক উন্নয়ন নিশ্চিত করে থাকে। তারপর হলো ব্যক্তিগত ও জাতীয় আয় বৃদ্ধি। ব্যবসায়ে অর্থ বিনিয়োগের ফলে অর্জিত মুনাফা মালিকের ব্যক্তিগত আয় ও সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধিতে যেমনই ভূমিকা রাখে, তেমনইভাবে তা জাতীয় আয় বৃদ্ধি করে। এছাড়া সকল দেশেই ব্যবসায় জনগণের আয় রোজগারের প্রধান উৎস হিসেবে গণ্য। পরিবহন ব্যবস্থার উন্নয়ন। ব্যবসার প্রয়োজনে কাঁচামাল ও পণ্য আনা নেওয়ার জন্য সরকারি ও বেসরকারি উদ্যোগে অনেক সময় পরিবহন ব্যবস্থা গড়ে ওঠে। ফলে দেশের পরিবহন ব্যবস্থার উন্নয়ন ঘটে। উপনিবেশিক আমলে ব্রিটিশরা পদ্মা নদীর উপর হার্ডিঞ্জ ব্রিজ তৈরি করে এদেশের রেল ব্যবস্থার যে উন্নয়ন ঘটেছিল, এর পিছনে ব্যবসায়িক উদ্দেশ্য বিশেষভাবে ক্রিয়াশীল। তারপরে শ্রম বিভাগের সুফল। শ্রম বিভাগ আধুনিক ব্যবসার একটি অন্যতম অবদান, যার ফলে ব্যক্তির কার্যক্ষমতা ও উৎপাদনশীলতা বৃদ্ধি পায় এবং অর্থনৈতিক উন্নয়ন সহজতর হয়।
তারপর হচ্ছে 7 নাম্বার হচ্ছে উন্নত প্রযুক্তির ব্যবহার। ব্যবসার প্রয়োজনে বিভিন্ন প্রচেষ্টা ও গবেষণার ফলে প্রযুক্তিগত উন্নয়ন ঘটে। এই উন্নত প্রযুক্তি ব্যবহারের ফলে আবার নতুন নতুন পণ্য উৎপাদন ও পণ্যের মান উন্নয়ন সম্ভব হয়। এতে পণ্য উৎপাদন ব্যয়ও হ্রাস পায়, যা জনগণের অর্থনৈতিক কল্যাণ নিশ্চিত করে। সরকারের রাজস্ব বৃদ্ধি। দেশের ব্যবসায় তথা শিল্প বাণিজ্যের প্রসারের ফলে সরকার বিভিন্ন খাত হতে প্রচুর রাজস্ব আদায় করে থাকে। এতে সরকারের অর্থনৈতিক সামর্থ্য বৃদ্ধি পায় এবং জনগণ তার সুফল ভোগ করে। তারপর হচ্ছে ব্যাংক, বিমা ইত্যাদি সংস্থার উন্নয়ন। ব্যবসায় তথা শিল্প বাণিজ্যের উন্নয়নের সাথে দেশের অর্থনৈতিক কর্মকাণ্ড বৃদ্ধি পাওয়ায় ব্যাংক, বিমা সহ বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান উন্নয়ন ঘটে। এছাড়াও বিজ্ঞাপনী সংস্থা সহ বিভিন্ন বিশেষায়িত প্রতিষ্ঠান গড়ে ওঠে। তারপর সামাজিক গুরুত্ব। তো সামাজিক গুরুত্বগুলো কি? সামাজিক গুরুত্ব হলো চাহিদা অনুযায়ী পণ্য এবং সেবার যোগান, বেকার সমস্যার সমাধান, দক্ষতার উন্নয়ন, শিক্ষা, শিল্পকর্ম, শিক্ষা ও সংস্কৃতির বিকাশে সহায়তা দান, আন্তর্জাতিক সম্পর্ক উন্নয়ন, নগরায়ণ এবং জীবনযাত্রার মান উন্নয়ন।